আমরা এই টার্গেট রাখবো ইনশাআল্লাহ। আলোচনা হয়েছে সূরা আল বাকারা থেকে 28 নম্বর আয়াত। আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা আমাদের ছোট্ট একটা মেসেজ দিয়েছে। কেন দিয়েছে আপনারা জানেন, এই আলোকদিয়ার গ্রামেরই একজন বাসিন্দা ছিল, মানুষ ছিল, উত্তরবঙ্গ সহ আমাদের কয়েক জেলার মধ্যে আলোচনা করে মানুষকে মুগ্ধ করত। আমার মামা মরহুম মগফুর গোলাম মোস্তফা আল হেলালি সাহেব আজকে দুনিয়ার জগতে বেঁচে নাই, কবর দেশের বাসিন্দা হয়ে গেছে। আপনাদের গ্রামের, আমাদের নুকালি গ্রামের কত বড় বড় মানুষ ছিল, সমাজের মধ্যে কত বড় বড় প্রভাবশালী মানুষ ছিল, আজকে সকলেই কবর দেশের বাসিন্দা হয়ে গেছে। আমাদের আপনাদের সকলকেই একদিন না একদিন চলে যেতেই হবে। তাই অল্প সময়ের হায়াত পাওয়ার পরে আমাদের কিভাবে চলতে হবে এ বিষয়ে আমাদেরকে হিসাব নিকাশ করে পথ অবলম্বন করতে হবে। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারায় এই ছোট্ট আয়াতে কারিমার মধ্যে একটা মেসেজ দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। জোরে বলি একবার আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ দুনিয়ার মানুষেরা, কেমন করে তোমরা আমি আল্লাহর সাথে কুফরি করতে পারো? কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমন করে বান্দারা তোমরা আমি আল্লাহর সাথে কেমনে তোমরা কুফরি করবে, কেমনে করে আমি আল্লাহ তাআলার সাথে তোমরা দুই নম্বরই করবে, কুফরি কেমনে করে করবে? তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার ভিতরে আরেকটু সুস্পষ্ট ধারণা আমাদের দিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। আলেম ওলামা এখানে অনেকে আছেন, সাধারণ মানুষ হয়তো বুঝতে পারবেন না। আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর একটা মেসেজ আমাদের জানিয়ে দিয়েছেন। আমরা স্বাভাবিকভাবে মনে করি দুনিয়ার জগতে বান্দাগুলো জন্মগ্রহণ করে আগে, এরপরে মারা যায় পরে, ঠিক কিনা বলেন? মানুষ দুনিয়ার জগতে আগে আসে, এরপরে মারা যায়, স্বাভাবিকভাবে আমরা এটা জানি। কিন্তু আমার আল্লাহ ওয়াজ করেছেন অনেক পূর্বে, আজ থেকে 1450 বছর পূর্বেই আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে মেসেজ দিয়েছেন। আল্লাহ বলছেন, বান্দা তোমরা আমি আল্লাহ তাআলার সাথে কেমনে করে কুফরি করবে? তার কারণ তোমরা তো শুরুতেই ছিল নিষ্প্রাণ, তোমরা তো মৃত ছিলে। অকুমতুম আমওয়াতান ফাআহইয়াকুম, তোমরা তো একটা সময় নিষ্প্রাণ ছিলে। তাহলে এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা হায়াতের কথা আগে বলেছেন নাকি মউতের কথা আগে বলেছেন? মউতের কথা, মৃত্যুর কথাটা আগে বলেছেন, এরপরে বলছেন আমাদের জন্য হায়াত দেওয়া হয়েছে বোনাস হিসাবে, সারপ্রাইজ হিসেবে। কিন্তু শুরুতে তো আমরা নিষ্প্রাণ ছিলাম, আমাদের কোনো প্রাণ ছিল না, আমাদের জীবন ছিল না। একটা সময় দুনিয়াতে আসার পূর্বে আমরা মায়ের রেহেমের মধ্যে থাকা অবস্থায় অথবা তার পূর্বে আমাদের কি কোনো বৈশিষ্ট্য বলেন অথবা আকৃতি বলেন অথবা কোনো ধ্যান ধারণা বলেন, কিছু কি আমাদের ছিল? কিচ্ছুই তো ছিল না, আমরা নাথিং ছিলাম। আল্লাহ তাআলা বললেন, তোমরা তো একটা সময় নিষ্প্রাণ ছিলে, এরপরে তোমাদের প্রাণ দেওয়া হলো, জীবন দেওয়া হলো, তোমাদের দুনিয়াতে আগমন ঘটানো হলো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকুনতুম আমওয়াতান ফাহইয়াকুম, তোমরা তো একটা সময় নিষ্প্রাণ ছিলে, এরপরে তোমাদের জীবন দান করা হলো আব্বা এবং আম্মার মাধ্যমে দুনিয়ার জগতে আমাদের আবির্ভাব হয়ে গেল, আমরা দুনিয়ার জগতে চলে আসলাম। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ডেকে ডেকে বলে, আমরা যখন জীবন পেলাম, দুনিয়ার জগতে অগ্রসর শুরু করলাম, এক কদম দুই কদম করে জীবনের অনেকটা লম্বা সময় পার করে ফেললাম। সুম্মা ইউমীতুকুম, এরপরে আবার আমাদের মৃত্যুবরণ করা লাগবে, আবার আমাদের কবর দেশের বাসিন্দা হয়ে যেতে হবে। সুম্মা ইউমীতুকুম, আমাদের মরতেই হবে। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন সুম্মা ইউহয়ীকুম, এরপরে পুনরায় আমাদেরকে আবার কবরের ভিতর থেকে আমাদের প্রাণ দেওয়া হবে, কিয়ামতের ময়দানে আমাদেরকে আবারও ওঠানো হবে, আবার প্রাণ দান করা হবে। মোট কয়বার করা হলো? চারবার। প্রথমে আমরা নিষ্প্রাণ ছিলাম, এরপর আমাদের প্রাণ দান করা হলো, এরপরে দুনিয়া থেকে আমরা মৃত্যুবরণ করলাম, আমাদের নামে ঘোষণা হয়ে যাবে, মাইকে ঘোষণা হবে অমুকের ছেলে অমুকে দুনিয়ার জগতে বেঁচে নাই। এরপরে আমাদের কবরে রেখে আসা হবে, এরপরে কাল কিয়ামতের ময়দান, সেখানে আমাদের পুনরায় আবার জাগ্রত করা হবে, আবার আমাদেরকে ওঠানো হবে। আল্লাহ তাআলা বলতেছেন সুম্মা ইলাইহি তুরজাউন, এরপরে আবার সেখানে প্রত্যাবর্তন করা হবে। এটা আল্লাহ তাআলার ঘোষণা। এই যে চারটা সিমটম, চারটা অবস্থা, অথচ আজকে দুনিয়ার জগতে অনেক নব্য নাস্তিক বের হয়েছে, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, দুনিয়াতে আসার পরে মারা যাব, সব শেষ, কাল কিয়ামতের ময়দানে হয়তো আর দাঁড়ানোই লাগবে না, দুনিয়া থেকে হিসাব নিকাশ হওয়ার পরে মারা যাব, সব শেষ হয়ে যাবে। এইরকম টেন্ডেন্সি কিন্তু অনেক নাস্তিক্যবাদীরা চিন্তা ভাবনা করে থাকে। কিন্তু না, আল্লাহ তাআলার ঘোষণা, আমরা সেই কাজটা কখনোই করব না। আমাদের মৃত্যুবরণ করার পরে আবার পুনরায় আমাদেরকে জাগ্রত হতে হবে, উঠতে হবে। ঘোষণা কার? আল্লাহ তাআলার। এরপরে আসেন, এই দুনিয়াতে আসার পরে আমার পূর্বে আলোচনা হচ্ছিল, আমার ভাতিজা কথা বলতে বলতে বলছিল আল্লাহ তাআলার নবীজির উপরে মোহাব্বতের কথা, ভালোবাসার কথা, আন্তরিকতার কথা। বলতে গেলে বলা যায় বিভিন্ন ভাবে আমরা মোহাব্বতের কথা বলে থাকি, ভালোবাসার কথা বলে থাকি, কিন্তু আল্লাহ তাআলার হাবিব বলছেন কোন বান্দা যেন মুখে, কোন উম্মত যেন মুখে না বলে আমি রাসূলকে মোহাব্বত করি, ভালোবাসি। তার আদর্শকে যদি অ্যাকসেপ্ট না করে, তার আদর্শকে যদি গ্রহণ না করে, তাহলে কোনো বান্দা বা কোনো উম্মাত রাসূলের সঠিক উম্মাত হিসেবে পরিচয় দিতে পারবে না। ইমানের বলে বলিয়ান কেমনে হতে হবে, ছোট্ট একখানা হাদিস শোনাই, যেহেতু আমার সময় অল্প, এর মধ্যে কথা শেষ করতে হবে। একখানা হাদিসের মধ্যে আসছে কাদেসিয়ার যুদ্ধের ময়দানে, দেখেন মোহাব্বত কাকে বলে, এটা বোঝানোর জন্য বলছি। কাদেসিয়ার যুদ্ধের ময়দানে পুরুষ কোনো মানুষ নয়, একজন মহিলা মানুষ চিন্তা ভাবনা করতেছে যে আমি রাসূলকে অন্তর দিয়ে মনে প্রাণে মহাব্বত করি, ভালোবাসি। যেই রাসূলকে আমি মনে প্রাণে মহাব্বত করি, ভালোবাসি, সেই রাসূল আজকে কাদেসিয়ার যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য সাহাবা একরামদেরকে ইনভাইটেশন করেছেন, আমন্ত্রণ করেছেন, যুদ্ধের ময়দানে যেতে হবে। কিন্তু আমি তো মহিলা মানুষ, আমি কেমনে করে যুদ্ধের ময়দানে সহযোগিতা করব? কিতাব প্রমাণ করতেছে ওই মহিলার সন্তান ছিল তিনটা। সকলকে কথা বলতে হবে কয়টা? একটু জোরে বলতে হবে কয়টা?
এই তিনটা সন্তান নিয়ে কাদেসিয়ার যুদ্ধের মধ্যে মহিলা কিভাবে কি করবে, তিনটা সন্তান নিয়ে চিন্তা ভাবনা করলো। রাসূলকে তো আমি মনে প্রাণে মোহাব্বত করি, ভালোবাসি। যেই নবীজি কাদেসিয়ার যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য অর্ডার করে দিয়েছেন, ওই যুদ্ধের ময়দানে পুরুষ মানুষেরা যুদ্ধ করার জন্য সেখানে চলে যাচ্ছে, কিন্তু আমার ঘরে কোনো পুরুষ মানুষ নাই। আমার কলিজার টুকরা তিনটা ছোট্ট ছোট্ট সন্তান, আমার সন্তানদেরকে দিয়ে নবীজির প্রতি মহাব্বত, নবীজির প্রতি ভালোবাসার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করতে হবে। জোরে বলতে হবে একবার সুবহানাল্লাহ। সন্তান যেন কয়টা? তিনটা সন্তান। এই তিনটা সন্তানের মধ্যে ওই মহিলা চিন্তা ভাবনা করলো, সর্বপ্রথম আমার প্রথম সন্তানটাকে ডাকবো, এরপরে পরবর্তী দুইটা সন্তান, ছোট্ট ছোট্ট সন্তান, তিনটা সন্তানকে আমি কাছে ডেকে নিয়ে আসবো। তিনটা সন্তানকে কাছে ডেকে নিয়ে এসে ওই মহিলা বারবার ডেকে ডেকে বলে, হে আমার প্রাণের কলিজার টুকরা সন্তানেরা, আমি তো নবীজিকে মনে প্রাণে ভালোবাসি, মোহাব্বত করি। আজকে যেই নবীজি কাদেসিয়ার যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য যায়, আমার নবীজির প্রতি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপনের জন্য যুদ্ধের ময়দানে যদি তোমাদেরকে আমি পাঠাতে চাই, তোমরা কি যুদ্ধের ময়দানে যেতে পারবে নাকি? বড় সন্তানটা লাফ দিয়ে দাঁড়ায় বলে, আমার আম্মা জান আপনি যেই কথা বলেছেন, আপনার কাছে আমি ওয়াদা দিচ্ছি, আপনার কাছে আমি কথা দিচ্ছি, ওই যুদ্ধের ময়দানে আপনার সন্তান এমন হিসাবে যাবে, আমার জীবন থাকতে আল্লাহর নবীজির পক্ষের সৈনিকদেরকে একটা ফুলের আঁচড় আমি লাগতে দেব না। জোরে বলতে হবে একবার সুবহানাল্লাহ। ছোট্ট সন্তান কিন্তু খুব তেজ, বলছে আম্মা আপনি আমাকে পাঠান, আমি আল্লাহর নবীজির পক্ষের সৈনিক হিসেবে যুদ্ধের ময়দানে একটা অবস্থান নিব। প্রথম সন্তান রাজি হয়ে গেল। এরপরে মাঝারি সন্তান, মেজো ছেলে, তাকে ডেকে বলতেছে, সন্তান আমি তো মহিলা মানুষ, নবীজিকে আমি মনে প্রাণে মহব্বত করি, ভালোবাসি, আজকে সেই নবীজির পক্ষে ডাক পড়েছে কাদেসিয়ার যুদ্ধের যাওয়ার জন্য। সন্তান তুমি তো ছোট্ট বাচ্চা, ছোট্ট মানুষ, তুমি কি যুদ্ধের ময়দানে যেতে পারবে? মেজো ছেলে ডেকে ডেকে বলে, হে আমার মা, আপনি যেই ঘোষণা দিয়েছেন, আপনার ঘোষণা শুনে আমার বড় ভাই রাজি হয়ে গেল। আমি আপনার মেজো সন্তান, একটা সেকেন্ড আমার দেরি করা সম্ভব হবে না। আপনি নবীজিকে মহব্বত করেন, ভালোবাসেন, ওই নবীজিকে আমিও মনে প্রাণে ভালোবাসি। আমার বড় ভাইয়ের সাথে আমি মেজো ছেলে, আমি মেজো ভাই, আমিও যুদ্ধের ময়দানে শরীক হয়ে যাব। জোরে বলি একবার সুবহানাল্লাহ। মেজো ছেলেটাও রাজি হয়ে গেল, যুদ্ধের ময়দানে আমি চলে যাব যুদ্ধ করার জন্য। এরপরে বাঁচলো ছোট্ট সন্তান। এবার মহিলা মনে মনে চিন্তা করে, আমার দুইটা ছেলে রাজি হয়ে গেল, যুদ্ধের ময়দানে যুদ্ধ করে শহীদ হবে নাকি গাজী হিসেবে যুদ্ধের ময়দান থেকে ফিরে আসবে সেটা তো আমার জানা নাই। কিন্তু যুদ্ধের ময়দানে যখন কোনো ব্যক্তি চলে যায় যুদ্ধ করার জন্য, ইসলামের জন্য, ধর্মের জন্য, ওই ব্যক্তিগুলো জানকে হাতের মধ্যে নিয়েই যায় যে ফিরে আসবে তার কোনো গ্যারান্টি।
ছোট্ট সন্তানকে উদ্দেশ্য করে মা বারবার ডেকে ডেকে বলে, হে আমার কলিজার টুকরা সন্তান, ছোট্ট মানুষ তুমি, সবে মাত্র কয়েকদিন হলো তুমি আমার বুকের দুধটা ছেড়ে দিয়েছো, এই ছোট্ট অবস্থায় আমি তোমাকে কেমনে বলি? তারপরে আমি তোমাকে বারবার ডেকে ডেকে বলি, আল্লাহর নবীজির পক্ষে যদি তুমি যেতে চাও, তোমার বড় দুইটা ভাই রাজি হয়ে গিয়েছে কাদেসিয়ার যুদ্ধের জন্য, যদি তুমি যুদ্ধে যাওয়ার জন্য রাজি হয়ে যাও, বড় দুইটা ভাইয়ের সঙ্গে আল্লাহর নবীজির পক্ষের সৈনিক হিসেবে যুদ্ধের ময়দানে তুমি যেতে পারবে। জোরে বলি একবার সুবহানাল্লাহ। তিনটা সন্তান রাজি হয়ে গেলেন, মায়ের কথা অমান্য করলেন না। চিন্তা করলেন মা ঘোষণা করেছে, মনে মনে ইরাদা করেছে নবীজির পক্ষের সৈনিক হিসেবে যুদ্ধে যেতে হবে। তিনটা ভাই রাজি হয়ে গেলেন, মারহাবা কন্যা। যুদ্ধের ময়দানে যুদ্ধ শুরু হয়ে গেল। অনেক লম্বা ঘটনা, আমি আপনাদেরকে আল্লাহর নবীজির প্রতি মহব্বত এবং ভালোবাসা কতটুকু রাখা দরকার, কেমন দৃষ্টান্ত স্থাপন করেছেন আর আমরা কেমনে করি, এটা বোঝানোর জন্য আপনাদের সামনে আমি হাদিস খানা তুলে নিয়ে আসলাম। কাদেসিয়ার যুদ্ধের মধ্যে অনেক সৈনিকদের ভিতরে যখন এই ছোট্ট ছোট্ট তিনটা সন্তান যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য চলে গেল, যুদ্ধের ময়দানে বড় সন্তান যুদ্ধ করতে করতে কিতাবের মধ্যে বর্ণনা করা হয়, একটা সময় যখন বড় সন্তান অনেক সময় লড়াই করার পরে দুনিয়া থেকে বিদায় নিয়ে আড়াল হয়ে গেল, শহীদ হয়ে গেল, বড় সন্তানটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। এরপরে কয়টা সন্তান বাঁচলো? দুইটা সন্তান বাঁচলো। এরপরে অনেকদিন যাওয়ার পরে মা রাস্তার মধ্যে তাকায় আছে, আরে ছোট্ট ছোট্ট তিনটা সন্তানকে পাঠিয়ে দিলাম যুদ্ধের ময়দানে, না জানি ফিরে আসবে নাকি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাবে, আমি তো জানি না, কিন্তু কলিজার মধ্যে আমার টান লেগে যায়, আমার কলিজার টুকরা তিনটা সন্তান, তিনটা সন্তানকে আমি যুদ্ধের ময়দানে দিয়ে দিয়েছি। পথের মধ্যে তাকায় থাকে, হারে যুদ্ধের ময়দান থেকে কত মানুষ গাজী হিসেবে ফিরে আসতেছে, আমার ছোট্ট ছোট্ট তিনটা সন্তান আসবে কিনা আমি তো জানি না, কিন্তু মনের মধ্যে চাচ্ছে হারে আমার সন্তানগুলো ফিরে আসলে আমি কোলে পিঠে করে মানুষ করতাম, আর মনের মধ্যে আমার সান্ত্বনা থাকতো, আমি যদিও যুদ্ধের ময়দানে যেতে পারি নাই, কিন্তু কাদেসিয়ার যুদ্ধের মধ্যে আমার ছোট্ট ছোট্ট তিনটা সন্তানকে আমি পাঠিয়ে দিয়েছিলাম। জোরে বলি একবার সুবহানাল্লাহ। একজন যুবক দৌড়ে দৌড়ে চলে আসতেছে, পথিমধ্যে সেই মহিলার সঙ্গে দেখা, লম্বা সালাম হয়ে গেল। এবার বারবার জিজ্ঞেস করে, হে গাজী, তুমি ফিরে এসেছো যুদ্ধের ময়দান থেকে, আমি তোমাকে জিজ্ঞেস করতে চাচ্ছি, আমার ছোট্ট ছোট্ট তিনটা সন্তানকে আমি যুদ্ধের ময়দানে পাঠিয়েছিলাম, তাদের কি অবস্থা তুমি কি বলতে পারো? মারহাবা কন্যা। এমন সময় ওই মহিলার কথা শুনি যুদ্ধের ময়দান থেকে ফিরে আসা গাজী হিসেবে ফিরে আসা ওই যুবক ডেকে ডেকে বলে, মা গো, আপনার তিনটা সন্তানকে হয়তো বা যুদ্ধের ময়দানে আপনি দিয়েছেন, কিন্তু আপনার তিনটা সন্তানকে তো আমি দেখতে পারি নাই, তবে আপনার বড় ছেলেটাকে আমি চোখ মেলে তাকিয়ে তাকিয়ে দেখেছি, এমন দীপ্ত ঈমান নিয়ে যুদ্ধের ময়দানে যুদ্ধ করেছে, অনেকগুলো কাফের বেঈমানকে আমার সামনে হত্যা করে ফেলেছে। এমন তেজস্বী ঈমান নিয়ে যুদ্ধের ময়দানে নেমে পড়েছিল। আমি লক্ষ্য করে দেখতে পারলাম, অনেক সময় যুদ্ধ করার পরে, যুদ্ধ করতে করতে অনেকক্ষণ যাওয়ার পরে আমার চোখের সামনে আপনার বড় সন্তানটাকে কাফের বেঈমানগুলো একেবারে দুনিয়া থেকে মুহূর্তের মধ্যে বিদায় করে দিয়েছে, দুনিয়ার জগতে বেঁচে নাই। কাদেসিয়ার যুদ্ধের ময়দানে আপনার বড় ছেলেটা শহীদ হয়ে গিয়েছে। জোরে বলি একবার মারহাবা। মায়ের মনটা নরম হয়ে গেল, হারে তিনটা সন্তানকে পাঠালাম, ছোট্ট ছোট্ট সন্তান, বড় সন্তানটা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেল, তারপরেও মনে সান্ত্বনা, কাল কিয়ামতের ময়দানে মহা মুসিবতের সময় আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে বলতে পারবো, আল্লাহ আমার কোন আমল যদি কবুল না হয়, রাসূলের পক্ষের সৈনিক হিসাবে আমার তিনটা সন্তানকে পাঠিয়েছিলাম, বড় সন্তানটা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। সুবহানাল্লাহ কন্যা। এরপরে বাঁচলো কয়টা সন্তান? দুইটা সন্তান বাঁচলো। ছোট্ট ছোট্ট দুইটা সন্তানের কথা মা জিজ্ঞেস করে, যুদ্ধের ময়দান থেকে ফিরে আসা মানুষগুলো বারবার ডেকে ডেকে বলে, ওই ছোট্ট ছোট্ট দুইটা সন্তানকে তো আমরা দেখি নাই, বড় সন্তানটাকে আমরা শহীদ হওয়া দেখেছি। এরপরে যখন আরেকটা গ্রুপ আসতেছিল, তাদের মা বারবার ডেকে ডেকে বলে, তোমরা কি দেখেছো নাকি আমার বড় ছেলেটা তো শহীদ হয়ে গিয়েছে, আমার ছোট্ট ছোট্ট দুইটা সন্তানকে তোমরা দেখেছো নাকি? এমন সময় গ্রুপ থেকে ওই ব্যক্তিগুলো বলে, আপনার ছোট্ট ছোট্ট দুইটা সন্তানের মধ্যে মেজো ছেলেটা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, যুদ্ধের ময়দানে আপনার সন্তানটা তো বেঁচে নাই। এরপরে মায়ের মনটা একটু নরম হয়ে গেল, হারে আমার মেজো ছেলেটাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, যদি ছোট্ট সন্তানটা দুনিয়ার জগতে বেঁচে থাকতো আমি কোলে পিঠে করে মানুষ করতাম, তার চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে বড় দুইটা সন্তানের অভাব আমি মুছে ফেলতাম। জোরে বলি একবার সুবহানাল্লাহ।